উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকায় চলচ্চিত্র হারায় তার উজ্জ্বলতম নক্ষত্র সালমান শাহ। সকালে ইস্কাটনের বাসা থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত মরদেহ। মাত্র পঁচিশ বছর বয়সে এমন এক মৃত্যু যা আজও ভুলতে পারেনি দেশবাসী। ঘটনার কেটে গেছে উনত্রিশ বছর। নানা বিতর্কের পর সালমানের ভক্ত অনুরাগীরা ধরেই নেন হত্যা নয়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়, এমনটা দাবি সালমান শাহের পরিবারেরও। তবে কে বা কারা কোন স্বার্থে কেড়ে নেয় এমন প্রতিভাবান নায়কের প্রাণ? দুই হাজার একুশ সালে সালমানের মায়ের আদালতে নারাজি আবেদনের পর আদালত এবার মামলাটিকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেয়। এরপরই আলোচনায় আসে উনিশশো সাতানব্বই সালের এক চাঞ্চল্যকর জবানবন্দি, যেখানে আসামি রেজভী আহমেদ ফরহাদ বলেছিলেন, আমরাই সালমান শাহকে হত্যা করেছি। পরে ঘটনাটিকে আত্মহত্যা সাজানো হয়। রেজভির দাবি, এটি ছিল বারো লাখ টাকার এক হত্যা চুক্তি। চুক্তিটি করেছিলেন সালমানের শাশুড়ি লতিফা হক লুসি, আর এতে যুক্ত ছিলেন খলনায়ক ডন, ডেভিড, ফারুক, জাভেদ সহ আরো অনেকে। রেজভির বর্ণনায় উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর রাতে গুলিস্তানের এক বারে হয় পরিকল্পনা। দুই লাখ টাকা অগ্রিম, চার লাখ টাকা পরে আর হাতে তুলে দেওয়া হয় দড়ি, সিরিঞ্জ ও রিভলভার। রাত আড়াইটায় ডন, ডেভিড, ফারুক ও আজিজ ঢোকেন সালমানের বাসায়। ঘুমন্ত সালমানের ওপর ঝাঁপিয়ে পড়েন তারা। সালমানকে ক্লোরোফর্ম দেন তার স্ত্রী সামিরা। চেতনা ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। পরে আজিজের নেতৃত্বে ইনজেকশন দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই থেমে যায় সালমানের নিঃশ্বাস। আর পরে তাকে ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয়, যেন মনে হয় পরিকল্পিত হত্যা নয়, এ যেন এক আত্মহত্যা।
কিনে দেব তোকে আমি প্রাইভেট কার, পাশে রবে দুলা ভাই, আমি ড্রাইভার।
প্রায় তিন দশক কেটে গেলেও সত্য এখনো ঘোলাটে। কিন্তু এবার নতুন আশার আলো। আদালতের নির্দেশে মামলাটি এখন হত্যা মামলা হিসেবে তদন্তাধীন। মোট এগারো জনের মধ্যে প্রধান আসামি সামিরা হক, অন্যদের মধ্যে আছেন Aziz Mohammad, Don, Latifa Haque Lucy, David, Javed, Faruk, Ruby, Sattar, Saj ও রেজভি।
আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
স্বামীরা তো সব শুনে গেছে, তারা ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা। সে দু একজন হয়তো ফোনে বলছে তার লোকজন রে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে।
উনত্রিশ বছর ধরে যে প্রশ্নটি বাংলাদেশের বাতাসে ঘুরপাক খাচ্ছে, সালমান শাহের মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা? সিআইডি এবং পিবিআই এর মতো তদন্ত সংস্থাগুলো বারবার আত্মহত্যার সিলমোহর দিলেও দুটি চাঞ্চল্যকর স্বীকারোক্তি এবং একগুচ্ছ অসঙ্গতি এক ভিন্ন অন্ধকার জগতের চিত্র তুলে ধরে। এই তথ্যগুলো যদি সত্য হয়, তবে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের সেই রাতটি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। এই হত্যাকাণ্ডের এক লোমহর্ষক বর্ণনা পাওয়া যায় মামলার আসামি রিজভির উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে। তার ভাষ্য মতে এটি ছিল বারো লাখ টাকার এক রক্তক্ষয়ী চুক্তি, যা সালমানের শাশুড়ি লতিফা হক করেছিলেন ডন, ডেভিড, ফারুক ও জাভেদের সাথে। রিজভি দাবি করে সেই রাতে ঘুমন্ত সালমানের উপর ঝাঁপিয়ে পড়ে হত্যাকারীরা। আর এই নারকীয় যজ্ঞের সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন সালমানের স্ত্রী সামিরা, শাশুড়ি লুসি এবং আত্মীয়া রুবি। রিজভির বর্ণনা অনুযায়ী হত্যার প্রক্রিয়াটি ছিল শিউরে ওঠার মতো। সামিরা নিজেই নাকি ফারুকের সরবরাহ করা ক্লোরোফর্ম চেপে ধরেন সালমানের নাকে। ধস্তাধস্তির এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই এসে সালমানের পা বাঁধেন এবং একটি খালি ইনজেকশন পুশ করা হয়। সবশেষ যখন সালমানের সব প্রতিরোধ স্তব্ধ, তখন আজিজ মোহাম্মদ ভাই ও ডন মিলে তার নিথর দেহটিকে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেয় একটি নিখুঁত আত্মহত্যার নাটক সাজানোর জন্য। এই লোমহর্ষক বর্ণনা ঠিক বিশ বছর পর দুই হাজার সতেরো সালে মামলার আরেক আসামি রুবির একটি ভিডিও বার্তা কাঁপিয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যম। আমেরিকা থেকে পালিয়ে বেড়ানো রুবি চিৎকার করে বলছিলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহ খুন হয়েছে, আমার হাজব্যান্ড এটা করিয়েছে, সামিরার ফ্যামিলি করিয়েছে। রুবির দাবি, তার স্বামী জন চ্যান তার ভাই রুমিকে দিয়ে এই খুন করায় এবং পরে প্রমাণ লোপাট করতে রুমিকেও গলা টিপে হত্যা করা হয়। এই দুটি স্বীকারোক্তি সালমানের পরিবারের তোলা সেই অগণিত অসঙ্গতিরই যেন প্রতিধ্বনি। কেন সালমানের বাবাকে সেদিন সকালে ছেলের সাথে দেখা করতে দেওয়া হলো না? কেন ঝুলন্ত লাশের জিহ্বা বের হয়নি, যা সাধারণত ফাঁসির ক্ষেত্রে ঘটে? কেন তাকে হাসপাতালে না নিয়ে মেঝেতে শুয়ে তেল মালিশ করা হচ্ছিল? কেন কাজের মহিলা ডলি দড়ি কাটার জন্য বটি ব্যবহার করলেন? কেনই বা সালমানের ফ্ল্যাটের টেলিফোনে স্বয়ংক্রিয় উত্তর দেওয়ার যন্ত্রটি উধাও হয়ে গেল?
সবচেয়ে রহস্যজনক প্রশ্ন, কেন সামিরা ফ্ল্যাটের দরজা বাইরে থেকে ছিটকিনি দিয়ে পাশের ফ্ল্যাটের রুবির সাথে গল্প করছিলেন যখন সালমানের নিথর দেহ মেঝেতে? আর কেনই বা সালমানের সুটকেসে পাওয়া গিয়েছিল ভেজা কাপড়, খালি অ্যাম্পল আর সিরিঞ্জ? এই প্রশ্নগুলোর উত্তর এতদিন ধামাচাপা পড়ে থাকলেও ভক্তদের দাবি এখন আর তা থাকছে না। এই অসঙ্গতিগুলোর জবাব পেতেই সালমানের মা নীলা চৌধুরীর দীর্ঘ উনত্রিশ বছরের আইনি লড়াই অবশেষে সফল হয়েছে। আদালতের নির্দেশে অপমৃত্যুর মামলাটি এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। সালমান শাহের কোটি ভক্তরা এখন রুদ্ধ শ্বাসে অপেক্ষা করছে, এই নতুন তদন্ত কি পারবে সেই সব ধামাচাপা পড়া প্রশ্নের উত্তর দিতে।
ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না, দুই হাজার পঁচিশ সালে আমরা আসি। আপনাকে welcome করার জন্য সালমান ভক্তরাই যথেষ্ট, আর অন্য কারো লাগবে না। এর আগের বক্তব্যতে উনি কি বললো, সালমান শাহ মানসিকভাবে রিয়া ছিল, ওটা পারিবারিক দিক থেকে ডিপ্রেশন ছিল, এজন্য সালমান শাহ এই কাজটা করছে। সালমান শাহ আপনার বন্ধু ছিল, সালমান শাহ তো আপনার জানায়া করছে নাকি? তা আপনি তো ঠেকাইতে পারতেন, পারতেন না? আপনি আপনার বন্ধুরও এটা ঠেকাইলেন না, কোনোদিন আয়া বললেন না আমি আপনার সালমান শাহর হত্যার বিচার চাই। আপনার সামিরাকে নিয়ে গুণগান করছেন, সে এডুকেটেড মহিলা, সে দেখতে সুন্দরী, তো সুন্দরী হলে আপনি উনত্রিশ বছর ধরে অবিবাহিত কেন? মরার পরে আপনার সামিরাকেই বিয়ে করে নিতেন, তাহলে তো আপনার চিরকুমারের খেতাবটা আপনার সাথে থাকতো না। আর দ্বিতীয়ত আবার তিনি বললেন আমার প্রিয় বন্ধু মারা গেছে, হ্যাঁ তা আপনি তো কাঁদবেনই, কারণ আপনাকে তো সালমান শাহ চলচ্চিত্র জগতে হাতে ধরে এনে দিয়ে গেছে। এখন আমার হাতে ধরে যদি কেউ আমাকে একটা কাজে ঢুকাই দিয়ে যায়, আমি তো তার জন্য মনে মনে একটু ডিপ্রে, আমার বন্ধু আমাকে এটা করে দিয়ে গেছে। কিন্তু এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে, নিশ্চিত হাত হাত আছে, জড়িত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করতো। এটা রাজশাহী আবুল, আবুলকে ধরলে এই ঘটনার উদ্ঘাটন হবে। আবুল আবুলকে ধরলেই ডনের তথ্য পাওয়া যাবে। ডন সামিরা এক বেড শেয়ারও করতো। তিনি ঢাকাতে আসেনি, এমনকি সামিরার বাবা মা লোকাল বাসে আসছে, আস্তে আস্তে তারা রাত আটটা আইসা সালমান শাহকে পাই নাই, তার দাফনস্থ হয়ে মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে। তাই এই লোকগুলো তখন কোথায় ছিল? আমার মেয়ে, আমার মেয়ের স্বামী মারা যাবে, আমি বিমানে না এসে বাসে আসবো। আমার বন্ধু মারা যাবে, আমি বগুড়া থেকে থাকবো তারপরে আসবো, এটা কেমন কথা? উনি যে বগুড়া থাকছে এটার কোনো নির্দিষ্ট প্রমাণ আছে? উনি বগুড়া নাও থাকতে পারে। আমি সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা, ডনের মতো লোকের আমার গায়ে হাত দেওয়া একটা পশম ফালানো সম্ভব না, কারণ আমি সরকারি কার্যালয়ে একটা বরস্ত জায়গায় আছি। কিন্তু তাই বলেন আমি ভক্ত হিসেবে বলি, ডনকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, তুমি আসো আদালতে, আমি রোজ আদালতে হাজির হব, ঝড় বৃষ্টি বাদল হাজির হই এবং হাজির হব। ডন তোমার নামে তো এবার হুলিয়াজারি পড়েই গেছে, আর ভক্তরা তো আছে।
আজকে আমাদের Eid, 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 happy happy day. আজকে কি ডে? এই ডে স্মরণ করে রাখতে হবে।
খুনি সামিরার ফাঁসি চাই।
আজকে হলো বিশ, বিশে October, happy day, happy day. আমাদের পার্টি হবে, পার্টি। এ যাবৎ রমনা থানার বিচারগুলো খুব সুষ্ঠু, আর যেহেতু রমনা থানা দিচ্ছে এটা হাইকোর্টে পড়বে, জজ কোর্ট থেকে নিয়ে গেছে, এবারে আমাদের মামলারা হাইকোর্টে পড়বে। হাইকোর্টে পড়লেও তো আমরা ধুমধারাক্কা মামলা চালাবো এবং এটা যে হত্যাকাণ্ড, এটা এটা আলামত আমাদের কাছে সব আছে। কারণ সামিরার মামি রুবি, সামিরা, সামিরার আপন মামি রুবি, তার স্বামীর নাম আলেকজান্ডার, সে কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। রুবি নিজে বলছে আমার স্বামী ও আমার ছেলে, আমার স্বামী আমার ছেলেটাকে ওই হত্যাকাণ্ডের সাথে ঢুকাইছে। অবশ্য হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হলে ছয়জন আসামির নাম পড়বে। এক নম্বরে সামিরা, দ্বিতীয় নম্বরে সামিরার মা লুসি। লুসি সামিরাকে শেষবারের মতো তৈরি করে পাঠাইছে সালমান শাহকে হত্যা করার জন্য। তৃতীয়ত ডন, চতুর্থ হয়েছে রিজভি, পঞ্চম হইল আজিজ মাহমুদ, ষষ্ঠ হইল তিনজন আসামি একসাথে, মনো।